নমস্কার বন্ধুরা, আমি Sujata, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। তো আমি আজকে একটা নতুন রেসিপি করব, একসাথে আমি দুটোই দেখাবো। কচু আমি সিদ্ধ করে বাটবো, ভাতে সিদ্ধ করে, আর কচু আমি চিংড়ি মাছ দিয়ে ভেজে দেখাবো। এই দেখুন, এই যে কচু, এই যে এই কচু আমি এখন কেটে নিচ্ছি। এই দেখুন কেটে নিচ্ছি এখন। এই দেখুন এইভাবে আবার কেটে দিচ্ছি, একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে তার জন্য। এই দেখুন কেটে নিয়েছি এইভাবে, এখন আমি সিদ্ধ দিয়ে দিচ্ছি। দেখুন ভাতও বসিয়ে দিয়েছি, জল গরম হয়ে গেছে অনেকটাই, এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি এখন কচু। এই দেখুন আমি এরকম টুকরো করে সব কেটে নিয়েছি, এখন আমি কুচিয়ে নেব, এরকম করে সব কুচিয়ে নেবো। এই যে এই দেখুন আলু কুচানোর মতন কুচিয়ে নিয়েছি, সব কুচানো হয়ে গেছে। আর এখন আমি চিংড়ি মাছ বেছে নেবো। এই দেখুন জ্যান্ত চিংড়িই ছিল গঙ্গার এই চিংড়িগুলো, তো এইগুলো দিয়ে আমি ভাজা করব। দেখুন ভাত হয়ে গেছে, কচু সিদ্ধ হয়ে গেছে, আমি এখন নামিয়ে দিচ্ছি। এই দেখুন চিংড়ি মাছ বেছে আমি ধুয়ে নিয়ে এসেছি, কচু কেটে আমি ধুয়ে নিয়ে এসেছি। কড়াই গরম হয়ে গেছে, আমি এখন তেল দিয়ে দিচ্ছি। জিরে আর শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিচ্ছি। ভেজে নিয়েছি। এই দেখুন এখন আমি চিংড়ি মাছ ভেজে নেব। চিংড়ি মাছগুলো আমি হালকা ভেজে নেবো। স্বাদ মতন আমি নুন দিয়ে দিচ্ছি, হলুদ দেবো, হলুদ পরিমাণ মতন দিয়ে আমি ভেজে নেবো। এখন কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি। এই দেখুন ভাজা হয়ে গেছে, এখন আমি এই কচু আবার দিয়ে ভেজে নেবো। দেখুন আমি অল্প করে জল দিয়ে আমি এখন ঢাকা দিয়ে রাখবো। ঢাকা খুলে নিচ্ছি, পাঁচ মিনিট বাদে আমি ঢাকা তুলে নিচ্ছি। এই দেখুন কি সুন্দর গলে গেছে, একদম নরম হয়ে গেছে। এখন আমি এবার নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এই দেখুন হয়ে গেছে ভাজা, আমি এখন তুলে নিচ্ছি। কি সুন্দর কচু সিদ্ধ হয়ে গেছে, একদম পুরো গলে গেছে। তা আমি এখন আবার বেটে নেবো। এই দেখুন এই যে লঙ্কা ভেজে নিয়েছি আর নুন দিয়ে একসাথে আমি বেটে নেবো। আমি এবার সর্ষে বেটে নেবো, সর্ষে দিলেই স্বাদটা ভালো হয়। সর্ষে বেটে নেবো আমি এখন। সর্ষে, শুকনো লঙ্কা আর নুন দিয়ে আমি বেটে নিয়েছি দেখলেন। এখন আমি সর্ষের তেল দিয়ে দেবো এর ভিতরে। এবার আমি মেখে নিচ্ছি। খেতে যা ভালো লাগে না, এরকম খেয়ে দেখবেন খুব সুন্দর লাগে খেতে। কচু ভর্তা রেডি। এই দেখুন দুটোই রেডি হয়ে গেছে। দেখলেন তো আমি দুটোই রান্না করেছি। তা রেসিপিটা দেখে যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দিন।